নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত লর্ডস থেকে। ম্যাচ ডে ফোরের ফোর্থ ডে শেষে আমরা ভিডিওটা রেকর্ড করছি অ্যান্ড এখনও আমাদের কাছে উত্তরটা আসেনি কিন্তু ম্যাচটা কে জিতছে। কারণ সেকেন্ড ডের পরেও বলেছিলাম যে থার্ড ডেতে হয়তো বোঝা যাবে, থার্ড ডের পরে বলেছিলাম যে হয়তো ফোর্থ ডেতে বোঝা যাবে, বাট এখন ফোর্থ ডে শেষেও কিন্তু সেরকমভাবে বোঝা যাচ্ছে না। হয়তো আরও দুটো উইকেট কম পড়লে বলতে পারতাম যে 80% শিওর যে ইন্ডিয়া ম্যাচটা জিতছে, because the target is not that huge, 193 target ছিল, বাট কুইক পরপর চারটে উইকেট পড়ে গেল। অ্যান্ড এখান থেকে যদি আর্লি আরও দুটো উইকেট কালকে সকালবেলা পড়ে যায় তাহলে কিন্তু
একটা কেএল রাহুল যদি পড়ে যায় সাত সকালে
তাহলে কিন্তু ম্যাচটা কার্যত হাত থেকে বেরিয়ে যাবে। বাট সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। মূলত প্রেস কনফারেন্স যে দুটো হলো ম্যাচ ডে পরে, প্রচণ্ড রোদ, আপনারা দেখতে পাচ্ছেন চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
ঝলসে যাচ্ছে।
এখন আমরা যখন রেকর্ড করছি সন্ধ্যাবেলা 7:33 বাজে। 7:33-এ কলকাতা কিরম থাকে তো আমরা সবাই জানি, বাট এখানে 7:33-এ এতটাই রোদ যে চোখ খুলে রাখা যাচ্ছে না। But coming back to the press conference, ইংল্যান্ডের তরফ থেকে মার্কাস ট্রেসকথিক অ্যান্ড ইন্ডিয়ার তরফ থেকে Washington Sundar and why not, কি সুন্দর।
আমি একটা প্রশ্ন করতে চাই, এটা 3 নম্বর টেস্ট, ঠিক আছে, লাস্ট ডে, তার মানে 14 দিন খেলা হয়ে গেছে, কারণ 3টে টেস্টই লাস্ট ডে অব্দি গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি জানতে চাই তোর কাছ থেকে, মার্কাস ট্রেসকথিক ইংল্যান্ডের কি কোচ?
হ্যাঁ, আরে সত্যি এটা খুব সমস্যার ব্যাপার, এদের এত রকমের কোচ রয়েছে। কি কোচ? ব্যাটিং কোচ?
না, টেস্ট টিমের লিড ব্যাটিং কোচ।
ও টেস্ট টিমের লিড ব্যাটিং কোচ, ফাটাফাটি। এরকম ডিপার্টমেন্টালাইজেশন থাকলেই টিম এগোতে পারে, অগ্রসর হয়। যাই হোক, বাট হ্যাঁ, Marcus Trescothick and then Washington Sundar from ইন্ডিয়ার সাইড। অবশ্যই কেন আমরা ভেবেছিলাম ওয়াশি আসবে because he had a fantastic game. প্রথমেই মার্কাস ট্রেসকথিকের প্রেস কনফারেন্সটা হয়েছে, তো সেটারই একটা লোডাউন চাইবো। মূলত সারমর্ম বলতে গেলে দুজনেই বলছে আমরা আমাদের জান দিয়ে ফিফথ ডেটা খেলবো।
একদমই তাই, মানে এবং পুরো মানে সিনেমা তো স্ক্রিপ্ট তো পুরো 165 রান, 6টা উইকেট, যে কেউ জিততে পারে।
কি মানে
পিচ টু পেস্ট, সরি 165 না 135, ভুল বলছি, 135 রান।
135 রান করতে হবে, 35, হ্যাঁ।
এদিকে 6 উইকেট নিতে হবে, এদিকে পিচ কিন্তু ভেঙে যাচ্ছে, বাউন্স উপর নিচ হচ্ছে, বল এখনো নতুন আছে, কারণ 15 ওভার মতো বল করা হয়েছে।
হুম
ওয়াইল্ড প্রচণ্ড নতুন না, কারণ ডিউকস বল অলরেডি আমরা বারংবার যেটা ডিসকাস করেছি যে শেপটা হারিয়ে ফেলে, 15 ওভার হয়তো আর 5-7 ওভার। কিন্তু তার থেকেও বড় ব্যাপার যেটা হচ্ছে যে Brydon Carse back in form, দুর্ধর্ষ বল করেছে। কালকে আমার ধারণা জোফরা আর্চার শর্ট বল করবে প্রথমেই ঋষভ পান্তকে।
হুম
বাট যেটা সারমর্ম of both the PCs is obviously যখন একটা ম্যাচ এইরকম ব্যালেন্সে আছে, 135 রানও যেমন অ্যাচিভেবল, 6 উইকেটও তেমন তোলাই যায়, 6 good balls and you're gone, right?
হ্যাঁ, একদমই তাই।
সুতরাং দুটো টিমই ফুল, মানে এখানে যদি লাস্ট আধ ঘন্টায় আপনারা থাকতেন না, ইন্ডিয়ান সাপোর্টার হন আর ইংল্যান্ড সাপোর্টার হোক,
আমার নখগুলো জানি না দেখানো যাবে কিনা, বাট আমার নখগুলোর এই অবস্থা কিন্তু এই ম্যাচের শেষের জন্য।
হ্যাঁ, মানে এমন অবস্থা হয়েছে না যে মানে আমার অ্যাপেল ওয়াচ বলছে যে আপনি ঠান্ডা হন, ঠান্ডা হন, টেনশনে হার্টবিট বেড়ে যাচ্ছে, এইরকম অবস্থা।
হ্যাঁ,
আর মানে যেরকম ব্যাকিং দর্শক কিন্তু ইকুয়াল অ্যামাউন্ট বলবো না, বাট যথেষ্ট আছে বোথ the কান্ট্রিজের জন্য। সো ডট বল হলে যেমন চিৎকার করে উঠছে, আউট হলেও চিৎকার করছে। আপনি যদি বাই চান্স বাথরুমে যান সেই সময়, আপনি মানে অ্যাংজাইটিতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে যে আউট হচ্ছে না রান হচ্ছে।
বুঝতে পারবেন না যে কি হচ্ছে। হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো এইরকম একটা টান টান উত্তেজনা কালকে হবে, দুটো টিমই বলেছে। এবং মার্কাস ট্রেসকথিক কিন্তু আরও বলেছে যে ক্রাউডের ব্যাকিংটা তারা ইউজ করবে, যেটা হাফ অ্যান আওয়ারে ক্লিয়ারলি বোঝা গেছে যে ইউজ হয়েছে। সেইখানে ওয়াশিংটন সুন্দরও বলেছে যে হ্যাঁ, আমরা দুটো এক্সট্রা পয়েন্ট ওয়াশিংটনের পিসিতে এটাই এক নম্বর যে এটা আউটসাইড ইন্ডিয়া ওয়াশিংটন সুন্দরের আপাতত সবচেয়ে ভালো পারফরমেন্স।
Best performance.
এটা তো দেখুন মানে ওয়াশিংটন কতই বা আউটসাইড ইন্ডিয়া খেলেছে যে মানে তার অবেস্ট বা বেস্ট হবে, একদমই তাই।
হ্যাঁ, এন্ড এটা তার ফার্স্ট লর্ডসে তার ফার্স্ট টাইম।
আর দ্বিতীয়, তবে একটা জিনিস ঠিক, আমি কিন্তু কাল থেকে বলছি যে ওয়াশি আর জাডেজা, ওয়াশি আর জাডেজা ইম্পর্টেন্ট হবে।
হুম
আর দ্বিতীয়টা হচ্ছে যে ব্রিসবেন টেস্টে এইরকম একটা সিচুয়েশন থেকে জিতেছিল, কিন্তু ব্রিসবেন টেস্টটা অনেকটা ডিফারেন্ট ছিল যদি আমরা জিজ্ঞেস করি, স্পেশালি পিচটা কিন্তু এবার ভাঙছে। I think একটা জিনিস যেটা আমাদের বাঁচিয়ে দিলেও দিতে পারে যে ইংল্যান্ডের সেই রকম পেসার নেই।
হুম
আর যদি আমাকে জিজ্ঞেস করেন যে কোন বোলারকে ইন্ডিয়ার সবচেয়ে বেশি ভয় পাওয়া উচিত, না আমি জোফরা আর্চার বলবো না, না আমি ব্রাইডন কার্স বলবো না, Ben Stokes.
Ben Stokes of course. And Ben স্টোকসের বাপরে, যে বলটা আকাশদীপকে আউট করলো, মানে Of course beauty.
আহ beauty!
And Akashdeep, মানে আকাশদীপকে নাইট ওয়াচম্যান, মানে নাইট ওয়াচম্যান হিসেবে এসছে, বাট the aggression যেটা ও সেলিব্রেট করলো, ইট শোড যে বেন স্টোকস কতটা মরিয়া হয়ে আছে ম্যাচটা জেতার জন্য।
আকাশদীপ ওটা খেলে দিলে আমি ঘাবড়ে যেতাম।
অ্যান্ড কে এল রাহুল একটা বল ডিফেন্স করলো যেটাতে ওরা রান নিল, the first ball of that over. And Ben Stokes মানে যেরমভাবে ফিল্ডারকে বললো যে কামন, বলটা ধরো, রান নিতে কেন দিচ্ছ, because I want KL Rahul on strike, কারণ ও এখন মানে চাইবে যে যতটা উইকেটটা বাঁচাতে পারে। সো I guess Ben স্টোকসের এই অ্যাগ্রেশনটাই কিন্তু অনেকটা দেখা গেল এই ইয়েটাতে।
একদমই তাই, কারণ লজিকটা তো সিম্পল না। এখানে তুমি আকাশদীপকে আউট করেছো,
আকাশদীপ কিন্তু নিজের কাজটা করে দিয়েছে, 3-4টে বল খেলে আরো একটা বল বেশি খেলতে পারলে ভালো হতো।
আমার মনে হয় না, না সেটা না, আমার বরঞ্চ উল্টো মনে হয় যে আকাশদীপ যদি কালকে আসতে পারতো, যে পজিশনে আসতে পারতো, লাস্টে যদি 15 রান দরকার হতো তাহলে কিন্তু আকাশদীপ করতে পারবে, সেটা আমার ধারণা জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ মিলিয়ে করতে পারবেন না। এবং সেখানেই আমরা না ফেসে যাই।
তাহলে মানে
আজকে পান্তের আসা উচিত ছিল, আজকে আকাশদীপের আসার কোনো মানে হয় না।
নাইট ওয়াচম্যান নামাতে না নামালে বেটার ছিল তো।
আমি একেবারেই নাকচ, আমার একেবারেই নাকচ। মানে নাইট ওয়াচম্যান আমি কোনোদিন পছন্দ করি না।
নাইট ওয়াচম্যান মেরে একবার কপিল দেব সেঞ্চুরি করেছিল।
আজকে না না, নাইট মানে কপিল দেব কেন, সে জেসন গিলেস্পি 200 করেছিল, but that is not the point.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
The point being, আমি নাইট ওয়াচম্যান আবার হয়তো আমি জানি না সিরাজ বা ইসেকে নামালে আমি এত কিছু বলতাম না, কারণ সেটা ওয়াকিং উইকেট, তুমি তাকে এক্সপোজ করছো।
হ্যাঁ হ্যাঁ, 5-6টা বল খেলে দিল হয়ে যেত, বাট আকাশ দেবের ঠিক একটা
Akashdeep is not exactly. আকাশদীপ একটা লাস্টের 15 রান যেখানে দরকার না, আকাশদীপ সেটা করে দিতে পারতো, যেটা পারবে না যদি আটকে যায় মোহাম্মদ সিরাজ এবং জাসপ্রীত বুমরা।
ঠিক আছে, এই মাঠে বুমরাহ করেছে।
করেছে, ঠিকই করেছে, আমি মানা করবো না, আবার কালকে করতেও পারে, কিন্তু আমার মনে হয় না।
ঠিক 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 ঠিক। Coming back to the press conference pointers, ট্রেসকথিকের একটা পয়েন্ট যেটা খুবই আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে তাকে ওই গতকালকের লাস্টের 5 মিনিট নিয়ে কথা বলা হয়েছিল অ্যান্ড তার কি মতামত জিজ্ঞেস করা হয়েছিল। তো উনি বললেন যে এগুলো কিন্তু দরকার, অ্যান্ড আজকাল প্লেয়াররা এত বেশি ফ্র্যাঞ্চাইজ লিগস খেলে সারা বছর ধরে, তারা খুব বন্ধু হয়ে গেছে নিজেদের সাথে, যেটা আমাদের সময় ছিল না। তো এই অ্যাগ্রেশনটা দেখতে পেয়ে, এগুলো দেখতে পেয়ে কিন্তু টেস্ট খেলার যে আসল অ্যাগ্রেশনটা সেটা কিন্তু ফুটে উঠেছে, অ্যান্ড I guess দর্শকরাও এনজয় করেছে ব্যাপারটা।
হ্যাঁ, অ্যাবসলিউটলি। I think last আজকেও তো যখন England giving it back to India, কারণ আকাশদীপ সময় নষ্ট করছিল, ও তাতেই মজা আসছিল।
হ্যাঁ,
এইটাই তো দেখতে চাও টেস্ট ম্যাচে যদি একটু এইসব না হয়।
অফকোর্স এই টেস্ট ম্যাচে এই জিনিসগুলো, এই পয়েন্টটা আমার খুব ভালো লেগেছে যে উনি বললেন যে আজকাল সারা বছর ধরে এরা ফ্র্যাঞ্চাইজ লিগ এত খেলে, এরা সবাই খুব ভালো বেশি বন্ধু হয়ে গেছে একে অপরের সাথে, অ্যাগ্রেশনটা হয়তো কমে যাচ্ছে, এটা দেখে খুব ভালো লাগলো।
সত্যিই তাই, সত্যিই তাই। এবং আমারও এই সেম জিনিসটা মনে আছে, আমরাও কালকে এটাই বলছিলাম যে এইটা যে হ্যাঁ, যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট এক্স্যাক্টলি, আর ভাইচারার জন্য কিন্তু অনেকটা মজা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এটা অলওয়েজ আমরা বলেই থাকি। হ্যাঁ, ভাইচারাটা বড্ড বেড়ে গেছে।
মানে আপনি যদি এর শর্ট বল করে মিচেল স্টার্ক, ধরুন বিরাট কোহলিকেই হোক বা এখন শুভমান গিলকেই হোক, তাকে আবার গিয়ে পিঠ চাপড়ে দেয় যে ভাই ভালো আছিস, বিরক্ত লাগবে। বরঞ্চ মুখের কাছে গিয়ে দেয় এ খেলতে পারছিস না কেন রে, এটা বললে খুব ভালো লাগবে।
হ্যাঁ, যেটা আমরা দেখে বড় হয়েছি যে ব্রেটলিদের সময় যেটা হতো।
একদম।
Finish worthy of this series. Trescothick has been brilliant, brilliant series. Two teams desperate to win at Lords, full house. Of course, এটাই সবচেয়ে বড় একটা ব্যাপার যে দুটো দলই কিন্তু এক ইঞ্চি জমি ছাড়তেও নারাজ, সবাই কিন্তু দুটো দলই কিন্তু জেতার জন্য একদম মরিয়া। অ্যান্ড ট্রেসকথিক এটা বারবার বলছেন যে আমরা কিন্তু শেষ অবধি যাব। অ্যান্ড উনি একটা কথা যেটা এইটা বলার সঙ্গে একটা যেটা বললেন, আমরা কিন্তু ফার্স্ট সেশনের মধ্যে 6টা উইকেট নিয়ে নিতে চাই।
হ্যাঁ,
তো এটা কিন্তু ওনার অফকোর্স মানে ইংল্যান্ডের প্রেস কনফারেন্স অলওয়েজ এইরকম কিছু একটা থাকে, থাকতে এটা না হলে ইংল্যান্ডের প্রেস কনফারেন্স হয় না।
না না, ইন্টারেস্টিং, because এবং খারাপ কিছু বলেনি যে যদি ফার্স্ট সেশনে না নেয় উইকেট, I think দেখো দেখ, ও বলেছে, মানে এমন ভাবে বলেছে যে আমরা কিল করে দেবো গেমটা, but the truth of the whole situation is যদি ফার্স্ট সেশনে উইকেট না নিতে পারে ইন্ডিয়া, সেকেন্ড সেশনের মধ্যে জিতে আমরা তাড়াতাড়ি বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ, তারপর কিন্তু হ্যাঁ, তাহলে ইন্ডিয়া ম্যাচটা চলে যাবে, ম্যাচটা চলে যাবে। Because রান তো বেশি নেই, because 135 run তো একটা বড় পার্টনারশিপ হলেই তো খেলা শেষ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
ঋষভ পন্থ, কে এল রাহুল একটা বড় 70 রান 80 রানের পার্টনারশিপ করে দিলেই তো তারপরে বাকি রানগুলো ইয়ে হয়ে যাচ্ছে।
কারেক্ট।
সো মোটামুটি এটাই ছিল প্রেস থেকে প্রেস কনফারেন্সের pointers. Coming to the Sundar Bashi press conference.
সুন্দর বাসি না, ওয়াশিংটন সুন্দর।
আরে সুন্দরবাসী ও সোশ্যাল মিডিয়ার নাম ওটা মাথা থাকে আমার। বাট যাই হোক, ওয়াশিংটন সুন্দরের প্রেস কনফারেন্সের শুরুর প্রশ্নটাই ছিল যে তার বোলিংয়ের তিনটে উইকেট নিয়েছে, চারটে উইকেট নিয়েছেন, তার বোলিং নিয়ে তার কি মতামত?
এবং মেজর উইকেটস, মানে রুট, জেমি স্মিথ আর স্টোকস।
মেজর উইকেট, বাবা।
আর জেমি স্মিথ হয়তো অনেকেই বলবে যে এত বড় কি ব্যাটার, মাইক আছে তো, but Jamie Smith has been in form.
ও তোমার কাছে আছে, ঠিক আছে।
মানে আর 50টা রান ইন্ডিয়া এমনি এখন তুই আর আমি ডিক্লেয়ার করে দিয়েছি যে ইন্ডিয়া হারছে।
অফকোর্স। হ্যাঁ, এক্স্যাক্টলি, ঠিক, একদম ঠিক কথা। অ্যান্ড উনি এটা বললেন যে, যেটা বললাম শুরুতেই ভিডিওর, যে আমার one of my best matches আর দেশের বাইরে বেস্ট বেস্ট ম্যাচ আমার অ্যাজ আ বোলার এখনো অবধি আরো খেলবে।
মানে এইটার কোনো মানে হয় না। আমি হ্যাঁ, এখনো অব্দি আর খেললোটা কি, এটা তো বেস্ট হবেই, এ কি রে বাবা।
হ্যাঁ, অফকোর্স। বাট উনি একটা কথা বললেন যে লর্ডসের স্লোপ, যেটা নিয়ে আমরা শুরুর দিন থেকে কথা বলে আসছি, উনি কিন্তু বললেন আমি এটা প্রথমবার খেলছি লর্ডসে অ্যান্ড আমার অতটা এক্সপিরিয়েন্স ছিল না অ্যান্ড অতটা মাথায়ও রাখিনি about the slope, but it actually help me.
হুম হুম হ্যাঁ, দেখ, বেসিক্যালি স্লোপ তোকে বুঝতে হবে তুই কোথা থেকে কোথায় বল করছিস।
কোন কোন হ্যাঁ, কোন অ্যাঙ্গেল এক্স্যাক্টলি
নার্সারি এন্ড থেকে তুই যখন বল করবি তখন তোর ওই স্লোপটা হেল্পই করবে ফর স্পিনার্স।
হেল্প করবে, একদম তাই।
ইনফ্যাক্ট একটা জিনিস আমার অদ্ভুত লেগেছিল, আমি যেটা বলছিলাম যে আজকে জফরা আর্চার ইয়ে কি বলে নার্সারি এন্ড থেকে বোলিং শুরু করলো, প্যাভিলিয়ন এন্ড থেকে না জয়সওয়ালকে, কিন্তু এটা নিয়ে পরে ডিসকাস করবো এই ভিডিওতে ভেবেছিলাম, সেটা আর দরকার পড়েনি।
হুম হুম হুম
জয়সওয়াল একটা মানে অ্যাবসলিউট বোকার মতো শট খেলে আউট হয়ে গেল
একদমই তাই। একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা কে করেছে আমি বলছি না, বাট প্রশ্নটা খুবই কানে আমার এখনো বাজছে, আর বোকা বোকা প্রশ্ন।
অ্যাজ ইউজুয়াল।
হ্যাঁ, ওয়াশিকে প্রশ্নটা করা হলো যে তুমি কি চাও যে উইনিং শটটা তুমি নিয়ে ম্যাচটা জেতাবে, নাকি তুমি কি চাও পায়ের ওপর পা তুলে ম্যাচটা জিতছো সেটা দেখতে?
হ্যাঁ,
মানে এই প্রশ্নটা করার কোনো যুক্তি ছিল না, মানে মানে মানে
আমি এখনো হা করে আছি। দেখুন, আমি একটা কথা বলি, ঠিক আছে? যদি আপনি কোনো ভদ্রলোক হন, ভদ্র প্লেয়ার হন, আপনার উত্তরটা সবসময় হবে যে দেখুন টিমের দরকার হলে আমি গিয়ে লাস্ট শটটা মারবো, কিন্তু মনে মনে চাইবো যাতে ব্যাট না করতে হয়, এই জন্য না যে আমি লেজি বা সেলফিশ বা ব্লা ব্লা ব্লা, it's because আমার অবধি যদি পৌঁছাতে হয়, ওয়াশিংটন সুন্দর অবধি যদি পৌঁছাতে হয়, তার মানে 7-8 উইকেট পড়ে গেছে ইন্ডিয়ার।
যাই যাই হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে যদি হ্যাঁ, exactly, that's the point. And এই পয়েন্টটার উপরই এমফাসিস করছিলেন তিনি, যিনি প্রশ্নটা করেছেন যে হ্যাঁ, মানে তুমি কি চাও যে তুমি উইনিং স্ট্রোকটা নেবে?
নর্মাল মানুষ না।
And he was very intelligent in answering that one, যে উনি বললেন যে whatever the situation is, আমি চাই ইন্ডিয়া জিতুক, অ্যান্ড ইন্ডিয়া জিতলেই আমাদের মানে 16 কণা পূর্ণ যেটা বলে সেটা।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
সো আমি খেলে করছি বা যে খেলে করছে ডাজন্ট ম্যাটার, ইন্ডিয়াকে জিততে হবে।
মানে এটা একটা team game, it does not matter Washington Sundar মার খেলে।
And that is what he has said, this is a team game.
Exactly. এবার এটা তো দেখুন যে কেউ বলবে, মানে এটার জন্য আপনি যদি একটা ম্যাচটা সারা জীবনে খেলে থাকেন টিম গেমে, তাহলে আপনার মুখ দিয়ে এটাই বেরোবে। রোহন, আমার কাছে একটা মাইক আছে।
Oh yes, I was just being a good host.
Yes, you are being a team man.
<laughs> But yes, হ্যাঁ, বলো।
হ্যাঁ, এটা খুব ইয়ে আনসার। তবে একটাই জিনিস আমার মনে হয় না, মাঝে মাঝে আপনাদের সাথে একটা শো করি যে আমরা মিডিয়ার লোকরাই কিরম বোকা বোকা প্রশ্ন করি।
Top 10 silly questions from the press conference.
হোক হোক, একদিন হোক, প্রেস কনফারেন্স বলে না, মানে
Top 10 silly questions from the media.
Yes,
তো এটা নিয়ে করবো, এরা কমেন্টসে জানাবেন যে এটা সত্যি আপনারা চান কিনা।
হ্যাঁ, যদি আপনারা চান তবেই করব, কিন্তু আমরা কারোর নাম ফাম বলবো না, সিচুয়েশন বলবো আর কি কোয়েশ্চেন।
নাম বলবো না, সিচুয়েশন বলবো, হ্যাঁ ইয়ে বলবো, আর কিছু কিছু টিপস মানে হিন্টসও দিয়ে দেবো, যদি আপনারা বুঝতে পারেন তাহলে সেটা ইয়ে হবে।
হ্যাঁ, একদম না।
বাট যাই হোক, coming back to the Sundar Washi press conference. সুন্দর, আরে ওর টুইটারে ওটাই লেখা আছে, কি করবো। বাট যাই হোক, ইয়েস, অ্যাগ্রেশন অ্যান্ড, হ্যাঁ
সুন্দর কিন্তু ওর বাবার নাম, হ্যাঁ, ওয়াশিংটন ওর নাম।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ার যুগ। ইয়েস, ওয়াশিংটন সুন্দরের প্রেস কনফারেন্সে বাকি যে পয়েন্টসগুলো ছিল, অ্যাগ্রেশন অ্যান্ড এনার্জি, এটা নিয়ে আবারও গতকালকে লাস্ট ওভারে উল্লেখটা এসেছিল এই প্রেস কনফারেন্সে যে ওই ইনসিডেন্টটার জন্য কি আপনারা আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছেন, and how was the mood in the dressing room.
হ্যাঁ,
And again Washington খুবই ইন্টেলিজেন্টভাবে আনসারটা করেছেন যে এমনি টেস্ট ক্রিকেটে একটা অ্যাগ্রেসিভ ব্যাপার থাকে, অ্যান্ড দুটি দলই খুব ভালো, দুটো দলই জিততে চায়, অ্যান্ড দুটো দলই এমনি ওইটা না হলেও অ্যাগ্রেশন থাকতোই, অ্যান্ড সবাই জিততেও চায়, and that was a one off situation যেটা হয়ে থাকে।
এক্স্যাক্টলি, একদমই তাই, একদমই তাই।
ও sorry, yes, come on.
I think most importantly যখন দুজনেই 387 করে দিয়েছে এবং ফার্স্ট ইনিংসটা কমপ্লিটলি নেগেট হয়ে গেছে, দুটো টিমই বুঝতে পারছে যে সিরিজে এগিয়ে যাওয়ার জন্য এই ম্যাচটা যদি জিততে হয় দুদিনের মধ্যে ফয়সলা চাই, এবং দুদিনের মধ্যে আর দুজনের ক্ষেত্রেই কিন্তু দেখুন জেতার চান্সেস আছে। আমার মনে হয় ইংল্যান্ড আরো 30টা রান বেশি চাইতো, বাট না হলেও পিচটার এখন যা অবস্থা, প্লাস একটা প্রেশার তো থাকেই,
এই পয়েন্টটা ট্রেসকথিক বলেছিলেন যে আমরা 250 প্লাস ট্রাই করছিলাম।
250 প্লাস তো বাড়াবাড়ি হয়ে যেত, কিন্তু
হ্যাঁ, না এটা উনি মেনশন করেছেন যে we were looking for something 250 plus.
হ্যাঁ, ideally তো তাই না, তুমি 250 প্লাস মানে you have actually pushed India out of the game, মানে batted India out of the game.
হ্যাঁ, একদমই একদমই।
এবং এই 200 মনে আছে 180 থেকে 200 বলছিলাম, এইটা সেই 180 থেকে 200-র মধ্যে হয়ে গিয়ে এটা হলো যে দুটো টিমই ইকুয়ালি ইন্টারেস্টেড।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, সেইটা একটা স্পাইস ছিল। তারপরে 4টে উইকেট পড়ে গেছে। হ্যাঁ, আপনারা বলতেই পারেন যে আসল 3টে কাউন্ট করব, 4 নম্বরটা তো আকাশদীপ, কিন্তু আমি বারংবার বলছি এই 4 নম্বর উইকেট কিন্তু আমাদের ভোগান্তি হবেই হবে।
যাই হোক, <laughs> Let's not hope ওটা হয়। বাট শেষ করার আগে লাস্ট একটা পয়েন্ট, মেমোরিজ অফ ব্রিসবেন, সেটা তুমি বলো। তুমি
ব্রিসবেনে ছিলাম না,
ছিলে না, বাট তুমি গেছো, বিজিটি কভার করেছো, অ্যান্ড মানে how do you relate যে ব্রিসবেনের সেই ইনিংসের সাথে আজকের এই ম্যাচটা?
আমি কোনো রিলেট করতে পারছি না, এবং এই কারণেই ওটা একটা দুর্ধর্ষ অবভিয়াসলি টেস্ট ম্যাচ ছিল, but I think the situation was very very different. এখানে সিচুয়েশনটা অনেকটা ডিফারেন্ট।
হ্যাঁ
সো একটাই জিনিস খালি যে under pressure, I think under pressure খেলাটা ওয়াশিংটন স্পেশালি ঋষভ শিখেছে। এর মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে যে ঋষভ পন্থ দেখুন কোথাও না কোথাও তো 100% না, এটা তো বোঝাই যাচ্ছে, আঙ্গুলে একটা চোট মানে হাতে একটা চোট ক্যারি করছেন।
হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় শর্ট বল ট্রাই করবে, বাট হ্যাঁ ব্রিসবেনের এক্সপিরিয়েন্স উড ডেফিনেটলি হেল্প, যেমন ম্যাচ এক্সপোজার হেল্প করে, বাট আলটিমেটলি ব্রিসবেন আর লর্ডসের মধ্যে আকাশ পাতাল তফাৎ, অ্যাপ্লিকেশন যেটা করতে হবে সেটা করতে হবে।
একদম একদমই তাই। অ্যান্ড আর কিছু পয়েন্টস মিস করেছি আমরা?
না,
সবই আমরা আলোচনা করলাম। And as we mention video শুরুতেই, আর রেকর্ড করছি ডে 4-এর শেষে, and day 5, what a game will have. আমার মানে এখনো ভেবেই আমার এখনো বেশ রোমাঞ্চকর লাগছে। অ্যান্ড লর্ডসে যদি টেস্ট জিততে দেখতে পারি তাহলে nothing like that, nothing like that.
nothing সেটা
তো আপাতত এটা বলে শেষ করছি ভিডিওটা। আপনারা এই ভিডিওটা দেখবেন সকাল 9টার সময়, তারপরেই মামা ভাগ্নের লাইভ আসবে, তারপরে আবার অ্যাজ ইউজুয়াল 2:30 ইন্ডিয়ান টাইম, 10টা সকাল 10টায় ইংল্যান্ড টাইম, আমরা আবার চলে আসবো ডে 5-এর প্রিভিউ লাইভ নিয়ে। সো কিপ সাপোর্টিং অ্যান্ড দেখতে থাকুন, আরও অনেক কন্টেন্ট থাকবে, ফুটবল থাকছে দেশ থেকে, অন্যান্য স্পোর্টসও চলছে। মুরলি শ্রীশঙ্করের রিটার্নের ইন্টারভিউ গেছে আমাদের স্পোর্টস ইংলিশের পর্দায়, মিতালি রাজের ইন্টারভিউ গেছে ইংলিশ
রেভ ইংলিশের পর্দায়।
রেভ ইংলিশের ইউটিউবের পর্দায়। <laughs> সো
আচ্ছা, যেমন ইন্ডিয়া 3টে উইকেট হারিয়েছে, ঠিক 4টে উইকেট হারিয়েছে, ঠিক সেই রকম রোহানও কিন্তু কিছু হারাচ্ছিল, ঠিক আমি বাঁচিয়ে দিয়েছি।
হ্যাঁ, চারটে উইকেট। হ্যাঁ, কি হারাচ্ছিলাম? ও wow, thank you so much. হ্যাঁ, দরকার ছিল because ফোনের চার্জটা কমে গেছে।
একদমই তাই।
Thank you so much for the charger, thank you so much for watching.
Thank you.
আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much.